Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে এমআই থ্রির চার চৌষট্টি ভেরিয়েন্টের সবুজ আর হচ্ছে কালো কালার এই ফোনগুলা। তো এমআই থ্রির এই ফোনগুলার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। তো যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আপনারা হচ্ছে এই ফোনগুলা হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকা সিটির ভিতরে হলে হোম ডেলিভারি সময় লাগবে হচ্ছে মাত্র চব্বিশ ঘন্টা, আর যদি ঢাকার বাহিরে হয় তাহলে হোম ডেলিভারি হতে সময় লাগবে মাত্র আটচল্লিশ ঘন্টা। তো যাদের প্রয়োজন, যারা নিতে চান তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো নেওয়ার জন্য। তো হোম ডেলিভারি চার্জটা এমআই থ্রির হচ্ছে মাত্র একশো আশি টাকা। তো আপনি যদি এই ফোনটা হচ্ছে হোম ডেলিভারিতে নেন তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার যেটা করণীয়, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি আপনি হচ্ছে ফোনে এস এম এস করেও দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাকে হচ্ছে বিকাশ অথবা নগদে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর আপনি যখন ফোনটা ডেলিভারি ম্যানের কাছ থেকে নেবেন তখন হচ্ছে আপনাকে ছাব্বিশশো আশি টাকা দিতে হবে ডেলিভারি চার্জ সহ, হোম ডেলিভারি চার্জ সহ। ফোনের দামটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা আর ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো আশি টাকা। তো এখন আমি আপনাকে হচ্ছে ফোনটার অ্যাবাউটটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনের অ্যাবাউট সেকশনে আমি চলে আসলাম। চার জিবি র্যাম আর হচ্ছে চৌষট্টি জিবি রোম হচ্ছে এই ফোনটার। আর এখান থেকে আমি যদি পরে আপনাকে কালো কালার এই ফোনটা দেখাই, এটার মধ্যেও কিন্তু আপনারা র্যাম রোম ভেরিয়েন্ট যেটা হচ্ছে একদম সেম টু সেম পেয়ে যাবেন। আমি চালু করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই ফোনটা, এটার মধ্যে চলে আসি অ্যাবাউট ফোনে। এই যে দেখেন, এটার মধ্যেও কিন্তু চার জিবি র্যাম আর হচ্ছে চৌষট্টি জিবি রোম রয়েছে। আর এখানে যদি আমি ব্ল্যাক কালার আরও একটা ফোন দেখাই, তো যারা হচ্ছে অল্প দামের মধ্যে একটা ভালো টেকসই ফোন চান তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন। এমআই থ্রি চার চৌষট্টি এই ফোনগুলোতে কিন্তু আপনারা হচ্ছে ফেসবুক, ইউটিউব, তারপরে হচ্ছে টিকটক, তারপরে সোশ্যাল মিডিয়ার যত ধরনের অ্যাপস আছে সবগুলা কিন্তু চালাতে পারবেন। আর সেই সাথে আপনারা হচ্ছে এই ফোনটা দিয়ে ফ্রি ফায়ার গেমও খেলতে পারবেন, যেহেতু এই ফোনটাতে হচ্ছে স্ন্যাপড্রাগন একটা প্রসেসর রয়েছে। তো যার কারণে এই ফোনটা দিয়ে কিন্তু আপনারা ফ্রি ফায়ার যে গেমটা রয়েছে এটাও কিন্তু চালাতে পারবেন। আর এই ফোনটাতে যেই ক্যামেরাটা রয়েছে ব্যাক সাইডে, এটা হচ্ছে তেরো মেগাপিক্সেল ক্যামেরা। ব্যাক সাইডে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেরো মেগাপিক্সেল একটা ক্যামেরা। আর ফ্রন্টে সেলফি ক্যামেরাটা হচ্ছে টু মেগাপিক্সেল। আর ব্যাটারিটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ এমএস। আমি আপনাকে একটু এই ফোনটার ব্যাক ক্যামেরার কন্ডিশনটা একটু দেখিয়ে দিচ্ছি। যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনের ব্যাক ক্যামেরার কন্ডিশনটা।
আর যদি আপনি এই ফোনটা নিতে চান তাহলে অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন, সেখানে আমি আপনাকে হচ্ছে এই ফোনটার সেলফি ক্যামেরা যেটা সেটা দেখিয়ে দিব। এই যে দেখেন, আমি ব্যাক ক্যামেরাটা চালু করছি, ব্ল্যাক কালার এই ফোনটার, এটাও কিন্তু সেম টু সেম ক্যামেরার কন্ডিশন। আর এরপরে আমার কাছে আরেকটা এখানে যে ব্ল্যাক কালার ফোন রয়েছে, এই ফোনটারও আমি একটু ক্যামেরাটা চালু করে আপনাকে দেখিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন এই ফোনটার ব্যাক ক্যামেরার কন্ডিশন, এটাও কিন্তু একদম ক্লিয়ার। আর এরপর আমি সর্বশেষ আরও একটা যে আমার কাছে সবুজ কালার ফোন রয়েছে, এই ফোনটারও আমি হচ্ছে ক্যামেরাটা একটু চালু করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু ক্যামেরার কন্ডিশন একদম ক্লিয়ার। আর সেলফি ক্যামেরাটা দেখার জন্য অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করতে হবে। আর হচ্ছে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমেও এই ফোনগুলার সেলফি ক্যামেরার কন্ডিশনটা হচ্ছে দেখতে পারবেন। আর এখানে আমি বলে দিচ্ছি, এই ফোনগুলাতে কিন্তু আপনারা বক্স এবং চার্জার সহকারে পেয়ে যাবেন। সেই সাথে পাবেন হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। সব কয়টা ফোনের মধ্যেই দেখেন এই যে এখানে স্টিকারটা রয়েছে, এই স্টিকারটা যদি থাকে তাহলে আপনি হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা পাবেন আর হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই ফোনগুলোর সাথে কিন্তু আপনারা বক্স এবং চার্জারও পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে এই ফোনগুলো নেওয়ার জন্য। আর আমি সব কয়টা ফোনেরই হচ্ছে কন্ডিশনটা একটু দেখিয়ে দিচ্ছি। যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ব্ল্যাক কালার ফোনের কন্ডিশনটা, দেখেন কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ, লুক লাইক হচ্ছে নিউ কন্ডিশনের মতো। তো যারা হচ্ছে সেকেন্ডারি ফোন হিসেবে একটা অ্যান্ড্রয়েড ফোন চালাতে চান অল্প বাজেটের মধ্যে, তারা কিন্তু এমআই থ্রির এই ফোনগুলো দেখতে পারেন। মাত্র তিন হাজার টাকা হলে আপনারা হচ্ছে এই ফোনগুলা নিতে পারবেন ঢাকার ভিতরে এবং বাহিরে হোম ডেলিভারিতে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।